পিএইচডি আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি, আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দূষর আক্তার, স্বৈরাচারের দূষর আক্তার এখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ, আক্তার, আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। স্বৈরাচারের দূষর আক্তার। ভাই স্লোগান, আক্তারের দুই গালে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার সরকার
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, হাসিনার নির্দেশ, হাঁটাও ইউনূস বাঁচাও দেশ, জয় বাংলা।
শেখ হাসিনার নির্দেশ, শেখ শেখ হাসিনার নির্দেশ, জয় বাংলা, Don't do this,
Yunus,
Akhtar is a terrorist.
Akhtar is a terrorist.
Terrorist, terrorist.
Yunus, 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 Yunus.
Akhtar is a terrorist. ওই খানকি বাগেরে ধরে কি বাদে, ওই খানকি বাগেরে সব হয়ে গেছে। এই খানকি রে, ওই যারা খানকি রে চুদে দে, ওর মারে চুদি আমি, যারা মারে চুদি, ওর মারে চুদি তোর বাবার সামনে খানকির বাচ্চা খানকি।
স্বৈরাচারের দূষর আক্তার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, জয় বাংলা।
দরকার
এই এই আপার একটু আপার বড় বলতে এই স্বৈরাচারের প্রতিনিধি আক্তারের ধর।
আমাদের মিশন সাকসেস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
টেরোরিস্ট।
এই ইউনুস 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 ইউনুস।
যারা কান্দি কই, যারা কান্দি মারো মারো। ওই যারা রে মার দুইটা খানকি রে।
ভাই ইউনুস মিলার স্লোগানটা ধরেন। এই ইউনুস ইউনুস, শেখ হাসিনা সরকার, ইন্ডিয়ার জারদ সন্তানরা।
শেখ হাসিনা জিততে,
জয় বাংলা, জয় বাংলা। ভাই শুয়ে যান, ভাই পুরা এই শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান। এই হৃদয় ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
টেরোরিস্ট টেরোরিস্ট, ধর ধর
এই জাউরা রাজাকার, জয় বাংলা।
ধর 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 ধর।
নিউ ইয়র্কের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার শেখ হাসিনা সরকার, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, এই চলবে। Direct action, direct action, direct action. Yunus Yunus, Joy Bangla, Joy Bangabandhu, জয়।
হ্যালো,
কিছু বলেন, কিছু বলেন, কিছু কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
Direct action! Direct action!
Direct, direct action, direct action. ইউনূসের বিরুদ্ধে direct action.
Killer, killer!
They kill police.
Who is killer?
Killer, killer!
Killer, killer!
Yunus killer!
Murderer!
Yunus, Yunus!
Who is murderer?
Yunus, Yunus!
Sheikh Hasina! Sheikh Hasina!
Sheikh Hasina! Sheikh Hasina! Sheikh Hasina!
Step down! Step down, step down!
Step down, step down! Yunus, Yunus!
Yunus killer! Yunus terrorist! Yunus terrorist!
আছে আছে Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
Sheikh Hasina! Sheikh Hasina!
Police killed by them. Three thousand police killed by them. Three thousand police killed by them.
All right, let's go. We gotta get out the street. Get out the street.
Off the road! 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 Joy Bangla! New ইয়র্কের মাটি, নিউ ইয়র্কের মাটি। এ চাষি মুরব্বী বলেন, কথা বলেন। নিউ ইয়র্ক স্বাধীন।
মাটি শেখ হাসিনার মাটি।
আক্তারের গায়ে ডিম মারা হয়েছে।
শেখ হাসিনার মাটি নিউ ইয়র্কের মাটি। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা, জয়
জয় বাংলা,
জয় বাংলা। না না না, জয় বাংলা। নো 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 সিদ্দিক ভাই, শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা।
ইউনুস পালাইলো। জয় বাংলা, জয় বাংলা। No no no, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।